দীর্ঘদিন ধরে পাকিস্তান গোপনভাবে এমন একটি ক্ষেপণাস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত আঘাত হানতে সক্ষম। মার্কিন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ফরেন অ্যাফেয়ার্সের প্রতিবেদনে এ ভয়াবহ তথ্য সামনে এসেছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ভারতের অপারেশন সিন্দুর পরপরই ইসলামাবাদ চীনের সহায়তায় তার পরমাণু অস্ত্র ভাণ্ডার ব্যাপকভাবে বাড়াতে দ্রুততর উদ্যোগ নিয়েছে। এতে ওয়াশিংটনে উদ্বেগ বেড়েছে বলেও এ প্রতিবেদনে উল্লেখ করা হয়। যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে, পাকিস্তানের এই প্রযুক্তি সফল হলে দেশটিকে সাধারণ প্রতিদ্বন্দ্বী থেকে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা ছাড়া উপায় থাকবে না। এদিকে পাকিস্তান বারবার দাবি করে আসছে এই অস্ত্র ভারতের সামরিক প্রাধান্য ঠেকানোর জন্য। তবে মার্কিন গোয়েন্দাদের মতে এ দাবি বাস্তবসম্মত নয়। মার্কিন যুক্তরাষ্ট্রকে লক্ষ্যবস্তু করতে সক্ষম পারমাণবিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রাখে এমন কোনো দেশকে বন্ধু হিসেবে বিবেচনা করা হবে না বলেও জানিয়েছে যুক্তরাষ্ট্র। এই তালিকায় রয়েছে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়া, যারা ট্রাম্প প্রশাসনের কঠোর নজরদারিতে রয়েছে। এ প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, পাকিস্তান সম্ভবত যুক্তরাষ্ট্রকে জানাতে চায় তাদের উপর হামলার পরিকল্পনা করলে ফলাফল মারাত্মক হবে। এই পদক্ষেপ ভবিষ্যতে ভারত পাকিস্তান সংঘাতে আমেরিকার হস্তক্ষেপকেও কমিয়ে দিতে পারে। ১৯৭০-এর দশকে শুরু হওয়া পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ১৯৯৮ সালে দেশটিকে শক্তিধর রাষ্ট্রে পরিণত করে। বর্তমানে দেশটি প্রায় ১৬৫টি পারমাণবিক ওয়ারহেডের মালিক। এর আগে ২০২২ সালে মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শাহিন ৩ সফলভাবে পরীক্ষা চালায় পাকিস্তান। এই ক্ষেপণাস্ত্র সর্বোচ্চ ২৭০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের এই গোপন প্রকল্প শুধু দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নয়, বৈশ্বিক কূটনীতি ও প্রতিরক্ষা নীতির জন্য বড় চ্যালেঞ্জ। কারণ তারা এর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিতে চাইছে যেন দেশটি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার ধ্বংসের কোনো কৌশল গ্রহণ থেকে বিরত থাকে। পাশাপাশি ওয়াশিংটন যাতে ভারত ও পাকিস্তানের সংঘাতে কখনো ভারতের পক্ষ না নেয় তা নিশ্চিত করাই ইসলামাবাদের উদ্দেশ্য। Nusrat Ahmed, Bijoy TV news desk.